সৈনিক হিসেবে আমরা আগামী দিনের আন্দোলনকে আরো শানিত করে এই মহান মে দিবসকে আমরা সুপ্রতিষ্ঠিত করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে।
লড়াই দিচ্ছে কারা? দুনিয়ার মজদুর লড়াই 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 চাই। Action, action.
১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে আয়োজিত বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগরীর সম্মানিত সভাপতি বিশিষ্ট শ্রমিক নেতা জনাব আব্দুস সালাম, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, সমবেত শ্রমিক ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজকের এই শ্রমিক দিবস উপলক্ষে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন 1886 সালে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে শ্রমিকদের ন্যায্য দাবি 8 ঘন্টা শ্রমের বিনিময়ে তাদের যে সংস্থান, সেই দাবিতে যখন সমাবেশ করছিল, সেই দাবিতে যখন আন্দোলন করছিল, সরকারের পক্ষ থেকে নির্বিচারে গুলি চালিয়ে সেদিন সেখানে ৮ জন শ্রমিককে নিহত করা হয়েছিল। আজকের এই দিন সারা বিশ্বে সেভাবে পালিত হচ্ছে। প্রিয় শ্রমিক ভাই ও বন্ধুগণ, আজকের এই শ্রমিক দিবসের প্রতিপাদ্য বিষয় হচ্ছে শ্রমিক মালিকের সুসম্পর্ক উন্নয়নের পূর্ব শর্ত। আজকে এই শ্রমিক সমাবেশ থেকে আমরা এই প্রতিবদ্ধ বিষয়কে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে চাই যে শ্রমিক মালিকদের সাথে কোনো বৈরী সম্পর্ক নয়, শ্রমিক মালিকদের সাথে সুসম্পর্কের মাধ্যমেই দেশ এগিয়ে যাবে, দেশে একটি মজবুত অর্থনৈতিক ব্যবস্থা গড়ে উঠবে। তাই আমরা বলতে চাই, আজকে শ্রমিকদের দাবিতে সারা বিশ্বব্যাপী যে আজকে আন্দোলন শুরু হয়েছে, আজকের এই দিবসটি পালিত হয়েছে, পালিত হচ্ছে, তার এই অংশ হিসাবে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগরী দক্ষিণ এই সমাবেশের আয়োজন করেছে। আমরা এই সমাবেশ থেকে দাবি জানাতে চাই, শ্রমিকদের দাবি আদায়ের জন্য পৃথিবীতে আর কোন শ্রমিককে যাতে জীবনে দিতে না হয়, পৃথিবীতে আর কোন শ্রমিক অধিকারের জন্য কোন আন্দোলন সংগ্রামের যাতে প্রয়োজন না হয়। আজকে বিশ্বের যে উন্নয়ন, বিশ্বের সভ্যতার যে অবকাশ, সেই সভ্যতার অবকাশে সেই উন্নয়নের প্রতিটি ক্ষেত্রে রয়েছে শ্রমিকদের হাতের ছোঁয়া। আজকে পিরামিড থেকে শুরু করে আমেরিকার হোয়াইট হাউস, বাংলাদেশের বঙ্গভবন, সকল কিছু তৈরির পিছনে যারা কারিগর হিসাবে কাজ করেছে তারা হচ্ছে আমার শ্রমজীবী মেহনতি ভাই ও বন্ধুগণ। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়, যেই শ্রমিকদেরকে ব্যবহার করে দেশ এগিয়ে যাচ্ছে, রাষ্ট্র একটি শক্তিশালী অর্থনৈতিক ভিত্তির উপরে দাঁড়ানোর চেষ্টা করছে, সেই শ্রমিকদেরকে কথায় কথায় হয়রানি করছে, সেই শ্রমিকদেরকে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করছে। আজকের এই সমাবেশ থেকে আমরা এই দাবি জানাতে চাই, বাংলাদেশের এই প্রেক্ষাপটে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতি রোধ করতে হবে, শ্রমিকদের নাগালের মধ্যে ক্রয় ক্ষমতা নিয়ে আসতে হবে, বাজার মূল্য শ্রমিকদের নাগালের মধ্যে আনার জন্য রাষ্ট্রের প্রতি আমরা জোর দাবি জানাচ্ছি।
প্রিয় ভাই এবং বন্ধুগণ, যেই রাষ্ট্রে শ্রমিকেরা তাদের অধিকার ফিরে পাবে, যেই রাষ্ট্রে শ্রমিকরা তাদের সামাজিক মর্যাদা ফিরে পাবে, রাষ্ট্র পরিচালনায় শ্রমিকদেরকে অংশীদারিত্ব দিতে হবে। সেই জন্য শ্রমিকদের পক্ষ থেকে কমপক্ষে রাষ্ট্র পরিচালনায় দুইজন মন্ত্রী দিতে হবে। আজকের এই শ্রমিক সমাবেশে এই দাবি জানিয়ে আগামী দিন শ্রমিকদের অধিকার রক্ষার আন্দোলনে আপনাদের সকলকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশের শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত শ্রদ্ধেয় একান্ত প্রিয় শ্রমিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবসের বিষয়ে দীর্ঘক্ষণ আলোচনা চলছে। আসলে এই আলোচনা আজকের এই দিন আমাদের অধিকার আদায়ের দিন। আজকের এই দিন আমাদের উৎসব এবং আনন্দের দিন। আবার আজকের এই দিন শোকাবহ দিন শ্রমিকদের জন্য। সুতরাং এই শোককে শক্তিতে পরিণত করে আমরা শ্রমজীবী খেটে খাওয়া মানুষদেরকে নিয়ে এই দেশে একটি সুন্দর পরিবেশ তৈরি করতে চাই, যাতে করে বঞ্চিত, অধিকার হারা, মজলুম, নিষ্পেষিত শ্রমজীবী মানুষ আবার এই সমাজে হাসি মুখে ফিরে দাঁড়াতে পারে। সম্ভ্রান্ত উপস্থিতি, সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন যাদের ঘাম, যাদের রক্তে তিলে তিলে দেশে গড়ে উঠেছে, সৌন্দর্য বর্ধন হয়েছে, তাদের আজ এই সমাজে কোনো মূল্যায়ন নেই। আজকের এই শ্রমজীবী খেটে খাওয়া মানুষ তাদের সন্তানদেরকে পড়াশোনা করাতে পারছে না। আমি জিজ্ঞাসিত করতে চাই সরকার বাহাদুরকে, আপনারা যদি পুলিশদের জন্য পুলিশ লাইন স্কুল করতে পারেন, ক্যান্টনমেন্ট আর্মিদের জন্য cantonment board school, college, university করতে পারেন, বিজিবির জন্য তাদের জন্য স্কুল ইউনিভার্সিটি করতে পারেন, আজকের সকল শ্রমজীবী খেটে খাওয়া মানুষদের জন্য কেন শ্রমিক কল্যাণ স্কুল করতে পারবেন না? আমাদের সন্তানেরা কি মানুষ নয়? সুতরাং বাংলাদেশে শ্রমজীবী খেটে খাওয়া মানুষদের সন্তানকে মানুষ হিসেবে গড়ে তোলার জন্য আগামী দিনে শ্রমিক কল্যাণের নামে এই শ্রমিক কল্যাণ school, college, university, medical college গড়ে তুলতে হবে সরকারকে।
একইভাবে এই শ্রমিকদের জন্য মেহনতি শ্রমজীবী মানুষ যাতে আজীবন শ্রমিক না থাকে, তারাও মালিক হতে পারে। আপনারা আজকে বিজিবিদেরকে সীমান্ত ব্যাংক দিয়েছেন, আর্মিদেরকে ট্রাস্ট ব্যাংক দিয়েছেন, তেলের জায়গায় তেল আরো মারেন। আমার শ্রমজীবী খেটে খাওয়া মানুষের জন্য ব্যাংক কোথায়? আমরা জানতে চাই, শ্রমিক কল্যাণ ব্যাংক গঠন করে শ্রমিকদেরকে সহায়তা করতে হবে। আপনারা তার জন্য সকলে ঐক্যবদ্ধ থেকে তুমুল আন্দোলন গড়ে তোলে সেটি আদায় করতে হবে।
১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবসে আজকে ঢাকা মহানগরী দক্ষিণ বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে আয়োজিত আজকের সমাবেশ এবং র্যালিতে যারা অংশগ্রহণ করেছেন, ঢাকা মহানগরী দক্ষিণ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানাই। আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিকদের কল্যাণের জন্য কাজ করি, শ্রমিকদের মুক্তির জন্য কাজ করি, শ্রমিকদের অধিকার নিশ্চিত করার জন্য কাজ করি। আমরা শ্রমিকদের পাশে থেকে শ্রমিকদেরকে সামনে এগিয়ে নিতে চাই। সুতরাং শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাথে ঢাকা মহানগরী দক্ষিণের সকল সেক্টরের শ্রমিকরা আজকে একত্রিত হয়েছে। আমরা মনে করি আমরা শ্রমিকদের ঐক্যবদ্ধ করে শ্রমিকদের অধিকার হারা শ্রমিকদের সকল অধিকার আমরা নিশ্চিত করতে পারবো। আগামী দিনে সকল অধিকার আদায়ের আন্দোলনে আপনারা সকলে আমাদের সাথে থাকবেন, একথা বলে আজকের সমাবেশ এখানে সমাবেশ শেষ করছি।
পৃথিবীর প্রতিটি প্রান্তরে শ্রমিকরা জেগে উঠেছে। শ্রমিকদের দাবি তাদের আদায় করি তারা ছাড়বে ইনশাআল্লাহ। শ্রমজীবী ভাইয়েরা, আপনারা ভালো করে জানেন, পৃথিবীর প্রতিটি উন্নয়ন কর্মকাণ্ডে, প্রতিটি স্থাপনায়, প্রতিটি গঠনমূলক কাজে মূল ভূমিকা পালন করে শ্রমজীবী মেহনতি মানুষেরা। আজকে পৃথিবীতে আমরা যা কিছু বলি না কেন, পরিবহন সেক্টরের উন্নয়ন, অবকাঠামো উন্নয়ন, রাস্তাঘাট, পুল কালভার্ট, আমরা যে উন্নয়নের গল্প শুনি, আমাদের মহারানী মহারাজার গল্প শোনানো হয়, সকল কিছুর পেছনে রয়েছে শ্রমিকদের ঘাম। আজকে শ্রমিকরা সবচেয়ে বেশি বঞ্চিত। এই শ্রমিকদের অধিকার আদায়ে সম্মানিত ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিন গড়ে 45 থেকে 50 জন প্রবাসী শ্রমিক দেশে ফেরত আসতেছে। এটি আমাদের জন্য কোনো শুভ লক্ষণ নয়। পরিবহন শ্রমিক বলেন, গার্মেন্টস শ্রমিক বলেন, গৃহ শ্রমিক বলেন, সকল ক্ষেত্রে শ্রমিকরা আজকে বঞ্চিত, নির্যাতিত। তারা তাদের ন্যায্য মজুরি পাচ্ছে না, তারা চিকিৎসা পাচ্ছে না, তাদের সন্তানদের লেখাপড়া করাতে পারতেছে না। তাই আসুন, এই শ্রমিকদের ন্যায্য অধিকার, শ্রমিকরা এই দাবি করে না যে আমাদেরকে প্রত্যেককে একটি পাঁচতলা ভবন তৈরি করে দিতে হবে। শ্রমিকদের এমন কোনো দাবি নেই যে আমাদেরকে প্রত্যেককে এসি গাড়ি দিতে হবে। শ্রমিকদের এমন কোনো দাবি নেই যে আমাদেরকে প্রতিটার ঘরে এসি সার্ভিস দিতে হবে। শ্রমিকরা দুমুঠো দুবেলা ভাত খেতে চায়।
তাদের সন্তানদেরকে স্কুলে লেখাপড়া করাতে চায়, তারা অসুস্থ হলে তাদের ন্যূনতম চিকিৎসা চায়, তারা বছরে দুটো মোটা কাপড় চায়, এতটুকু অধিকারও তারা ফিরে পাচ্ছে না।